আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, চলে আসলাম আজকে সরাসরি আমাদের Hasib textile and digital printing section থেকে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো করে থাকি। একটা মেশিনের মাধ্যমে স্বয়ং সম্পূর্ণভাবে হাতের স্পর্শ ছাড়া একেবারে প্রিমিয়াম কোয়ালিটিফুল সব কালেকশন আপনাদের জন্য করে থাকি। আমরা সরাসরি নিজস্ব উৎপাদনকারী কেন্দ্র, আমাদের থেকে প্রোডাক্ট কিনলে অন্য দশটা দোকানের থেকে বিশ পঞ্চাশ একশো টাকা কমে কিনতে পারবেন। আপনি বিশ পঞ্চাশ একশো টাকা বেশি লাভে বিক্রি করতে পারবেন। আপনি কমে কিনতেছেন মানে যেই টাকাটা কমে কিনতেছেন সেই টাকাটাই আপনার লাভ, কেনার মধ্যে আপনার লাভ হয়ে যাচ্ছে। সুতরাং আমি বলবো প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা আমার, আলতু ফালতু জায়গা থেকে প্রোডাক্ট না কিনে, আজে বাজে জায়গা থেকে প্রোডাক্ট না কিনে সরাসরি কারখানার সাথে ব্যবসা করবেন ইনশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ জিনিস নিয়ে কাজ করতে পারবেন। হ্যাঁ, আপনার নিশ্চিন্তে কাজ করতে পারবেন, কোনো রকম মাথা ব্যথা থাকবে না। প্রত্যেকটা product hundred percent colour cost guarantee থাকবে। যেহেতু আমার নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা প্রোডাক্ট, আমার নিজের মেশিনের প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ আমি আপনাকে শতভাগ গ্যারান্টি দিয়ে দিতে পারবো। হ্যাঁ, প্রাইস রেঞ্জের দিক দিয়েও কোয়ালিটির দিক দিয়েও দুই দিক থেকে কিন্তু আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ইনশাল্লাহ সর্বরকম সুযোগ সুবিধা। আর বিশেষ করে আমার কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনার লাভ কি? প্রথম আপনি সবচেয়ে ভালো জিনিসটা পাচ্ছেন, সবচেয়ে কম দামে পাচ্ছেন এবং হচ্ছে বেস্ট কোয়ালিটিটা পাচ্ছেন। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই, রং কষের কোনো সমস্যা নাই। যদি সেল করতে না পারেন সেটা আমি এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। সুতরাং আমার প্রিয় ভাই বোনেরা, নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা থাকবে, আপনারা নিশ্চিন্তে হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কাজ করতে পারেন। কেননা হাসিব পারফেক্ট ফ্যাশন শুধুমাত্র একটা প্রতিষ্ঠান না, হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা প্ল্যাটফর্ম, এমন একটা প্রতিষ্ঠান ইনশাল্লাহ যে প্রতিষ্ঠানকে ঘিরে হাজার হাজার উদ্যোক্তারা তাদের স্বপ্নকে বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা সর্বরকম সার্বিক সাহায্য সহযোগিতা, সুযোগ সুবিধা, বুদ্ধি পরামর্শ, যাকে যেই রকম ভাবে সহযোগিতা করা প্রয়োজন আমরা করতেছি, ইনশাল্লাহ করব ভবিষ্যতেও। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যারা আমাদের শোরুমে এখন পর্যন্ত আসেন নাই তারা যদি সম্ভব হয় অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার পরে শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা, বান্টি বাজারের প্রাণকেন্দ্র, বান্টি বাজারের রাজধানী বলা হয় আমার হাসিব পারফেক্ট ফ্যাশনকে। অন্তত একবার হলো আসবেন, ঘুরে দেখবেন। আলহামদুলিল্লাহ সর্বরকম কোয়ালিটি, প্রিন্টের জগতের যত রকম আইটেম আছে, বাটিক বুটিক যত ধরনের আইটেম আছে, চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত হোলসেল প্রাইসের প্রোডাক্ট পেয়ে যাবেন আমার একটা শোরুমে। সুতরাং এত সুযোগ সুবিধা, এত কিছু থাকতে অন্যদিকে কেন কেন যাবেন দশটা দোকান ঘুরতে, কেন যাবেন দশ জনের সাথে বার্গেনিং করতে? কোনো বার্গেনিং লাগবে না, জাস্ট আসবেন, প্রোডাক্ট দেখবেন, ধরবেন, তারপরে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন। দেখেন আমি সবসময় আপডেট কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি। দেখেন এগুলো সব হচ্ছে একেবারে আপডেট ডিজাইন, ঠিক আছে, একেবারে ইউনিক ডিজাইন, ব্যতিক্রম ডিজাইন। দেখেন সব কিন্তু আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা কালেকশন, কালার, কোয়ালিটি, রং, কস্ট কোনো সমস্যা নাই। যেহেতু আমরা নিজস্ব মেশিনের মাধ্যমে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি, সেজন্য আপনারা নিশ্চিন্তে আমাদের কোয়ালিটি নিয়ে কাজ করতে পারেন। আমরা সব সময় সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন জিনিসটা দেওয়ার চেষ্টা করি। দেখেন আমরা আমাদের অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন হ্যাঁ আপগ্রেড মেশিনের দ্বারা কিন্তু আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে দিচ্ছি। সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথাই থাকবে, যদি সময় সুযোগ সম্ভব হয় অন্তত একবার হলো আমার শোরুমটা ভিজিট করতে আসবেন। আর যদি না আসতে পারেন কোনো টেনশনের কারণ নাই বোন, যেই প্রোডাক্টটা আপনি দেখবেন যেমনটা চাবেন তেমনটাই নিতে পারবেন, তেমনটাই আপনাকে দেওয়া হবে ইনশাআল্লাহ। নিশ্চিন্তে হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কাজ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।